তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Onoy, welcome to my blog. তো আজকে মহান বিজয় দিবস উপলক্ষে all star racing pigeon club একচল্লিশ কিলোমিটার একটি একদিক টুর্নামেন্টের আয়োজন করেছে, সেখানে আমি পার্টিসিপেট করলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কবুতরগুলো আমি সিল খাওয়াবো এখন। সিল খাওয়িয়ে এখন আবার আমার যেতে হবে আমাদের ক্লাবে, কারণ আমাদের ক্লাবে এই মহান বিজয় দিবস উপলক্ষে একমুখী একত্রিশ কিলোমিটার একটি টুর্নামেন্ট আছে। তো সেটা তো আমি পার্টিসিপেট করেছি, সেখানে আমি দুই নাম দিয়েছি। তো এখন আমি আমার কবুতরগুলো সিল খাওয়াচ্ছি। তো আমি দুই নামে এক নাম দিয়েছি শুধু এক ব্লাডের কবুতর দিয়েই, মাকড়া ব্লাডের কবুতর। আরেক ব্লাডে ওইটার মধ্যেও মাকড়া ব্লাডের কবুতর আছে, সাথে অন্য কিছু কবুতর দিয়েছি। তো সবাই দোয়া করবেন যাতে আমার কবুতরগুলো বাসায় লাগে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমার কবুতরগুলো কিন্তু প্রায় সিল মারা কমপ্লিট। এখন জাস্ট আমার কবুতরগুলোকে নিয়ে স্পটে যাওয়ার পালা। তো এই তো আমার এক নামের কবুতর সিল মারা শেষ। এটা এক নামের ফার্স্ট নামের লাস্ট কবুতর এটা। তো এই কবুতরটা সিল মারা শেষ হলে এখন বাদ বাকি নামের কবুতরগুলোকে সিল মারা হবে। তো এই কবুতরটা কিন্তু আমার মাকড়া ব্লাডের মেন মাকড়া একটা বাচ্চা হয়েছে, এটা এই এক দশকের বাচ্চাই। আমার এখানে ম্যাক্সিমাম কবুতরই এক দশকের, কারণ আপনারা যারা আমাকে আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা হয়তো জানেন আমার বাসায় অতটা পুরান কবুতর নেই, নেই বললেই চলে, কারণ আমার বাসায় সব কবুতরের বয়সই দুই বছর। তাই এর মধ্যেও গত বছরের যেগুলো পাল্লা করা কবুতর ছিল তার বেশিরভাগগুলো আমি লক করে দিয়েছি, কারণ রেখে দিয়েছি বাচ্চা কাচ্চা করতে, যেহেতু ওগুলো আমার হোম ব্রিড বেবি ছিল এবং রেজাল্ট করেছে, তো ওগুলো রেখে দিয়েছি। আবার এই বছর নতুন বাচ্চা যেগুলো ছিল এক দশকের পাঠা বাচ্চাগুলো, সেগুলো নিয়ে রোডে নেমেছি। কিন্তু গত বছরের কবুতরের মধ্যে এই জায়গাতে শুধু সিল খেলা হয় আবার ওই মাকড়া ব্লাডের একটা কবুতর আর এই একটা কবুতর আর আমার সবজি কবুতরটা, আর এই তিনটা চারটা কবুতর ব্যতীত সবগুলো কবুতর এখানে যা আছে এগুলো সব গত সিজনের কবুতর, মানে দুই দশকের কবুতর। টুর্নামেন্ট হোক বা এই যে কোনো একটা গেম খেলার ইচ্ছে হোক, যত সিনিয়র কবুতর হবে বা সিনিয়র পাল্লার কবুতর হবে, আপনারা কিন্তু রেজাল্ট অত ভালো পাবেন, এটা যথাযথ সবাই বলে। তো আমিও চেষ্টা করছি আমার বাসায় কিছু সিনিয়র কবুতর বানানোর, দেখা যাক আল্লাহ ভাগ্যে কী রাখছে। তো আমি এসে পড়েছি একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টের স্পটে। এখন আমি আমার কবুতরগুলোকে উঠিয়ে দিলাম। সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলো সহি সালামতে বাসায় চলে যায়। আমি একচল্লিশ কিলোমিটার স্পটে যেতে পারিনি, কারণ আমাদের ক্লাবের যেহেতু আমি সাধারণ সম্পাদক, টুর্নামেন্টটা আমার অবজারভেশন করতে হয়েছে, সবার কবুতরগুলো সিল খাওয়াতে হয়েছে, যে কারণে আমি অল স্টারের একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টের স্পটে যেতে পারিনি। আমি আমাদের ক্লাবের সাথে এসেছি।
আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন। আমাদের এই ছাদের ইতিহাসে এই প্রথম একদিনের মধ্যে তিনটা ভিন্ন ভিন্ন টুর্নামেন্ট এবং তিনটাই চ্যাম্পিয়ন, তাও আড়াই ঘন্টার মধ্যে। সবাই অবশ্যই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, এবার আশা করছি ভালো কিছু হবে। আর আমিও দোয়া করি আপনারা যাতে কবুতর সেক্টরটা আগাতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমি একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টটি চ্যাম্পিয়ন মেরেছি এবং তার সাথে সাথে আমি কিন্তু আমাদের গিরিবাজ রেসিং পিজন কমিউনিটির একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টে দুই নামেই চ্যাম্পিয়ন হয়েছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আরও সামনে কিছু টুর্নামেন্ট খেলবো, সেগুলোতেও যাতে ভালো রেজাল্ট হয় এবং আপনাদের মাঝে আমি কিছু ভালো রেজাল্ট উপস্থাপন করতে পারি। আলহামদুলিল্লাহ, ষোলোই ডিসেম্বর উপলক্ষে মহান বিজয় দিবস উপলক্ষে দুই তিনটা টুর্নামেন্ট খেলেছিলাম টোটাল। একত্রিশ কিলোমিটার দুইটা এবং একচল্লিশ কিলোমিটার একটা। একত্রিশ কিলোমিটারগুলোতে ছিল চারটা করে কবুতর, দুই নাম দিয়েছিলাম সেখানে। আর একচল্লিশ কিলোমিটার যেটা, ওইটাতে ছিল দুইটা কবুতর, ওখানে এক নাম দিয়েছিলাম। তো আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি সবগুলাতে চ্যাম্পিয়ন। আমার দশটায় দশ কবুতরই ঘর লাগে। তো এই যে এটা একত্রিশ কিলোমিটার আমার চ্যাম্পিয়ন কবুতর। এই যে আমার যে মাকড়া লাইন বলি, এই যে মাকড়া নর, এটা এবারে বাচ্চা। তো আমি কিছু কবুতর দেখাই ওখান থেকে আপনাদের। এটাও আমার মাকড়া লাইনের একটা নর। তারপর এটাও আমার বাসার একটা সাপচিলা লাইনের কবুতর। এগুলা সব একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টের। দুই নামে আট কবুতরের মধ্যে চারটা নর ছিল, চারটা মাদি ছিল, সবজি নর। আর এই ডাবটিতে মাদিগুলা, এই যে একটা মাদি, মাদিগুলো আরো পাল্লা দিতাম, বাট এগুলোর ফেদার কন্ডিশন বাই মিস্টেক একটু খারাপ হয়ে যায়, যে কারণে এগুলো লক করে দিব। তারপরে এই যে একটা কবুতর, এই জিনিসটার জন্য খুব আফসোস লাগে, যদিও পিজন অফ the tournament মেরেছিল, বাট ওকে কাউন্ট করতে পারিনি, যার কারণে হয়নি। আল্লাহ যা করে ভালোর জন্য করে। ও ছাদে নেমেছিল, বাট আমাকে দেখে ভয়ে উঠে যায় কবুতরটা। তারপরে আসলে ষোলোই ডিসেম্বরের দিন আমার ব্যাড লাকি ছিল। একচল্লিশ কিলোমিটারের ঘটনা আপনাদের বলছি। এই যে আরেকটা একত্রিশের কবুতর, এটাও একত্রিশের কবুতর। একচল্লিশে আমার এই কবুতরটা সর্বফার্স্ট ঘর লাগে। এই কবুতরটা প্রায় আপনার নয়টা চল্লিশে থেকে নয়টা পঞ্চাশের মধ্যে ঘর লাগে। দুইটা কবুতর একসাথেই লাগে। তো ওই ক্লাবের টুর্নামেন্টের নিয়ম ছিল যে ফার্স্টে যার কবুতর ঘর লাগবে তাকে দুই কবুতর ঘর লাগবে তাকে দেওয়া হবে একটা মোবাইল ফোন। সেকেন্ড যার দুই কবুতর ঘর লাগবে, থার্ড যার দুই কবুতর ঘর লাগবে এবং ফোর্থ যার থার্ড ফোর্থ যাদের দুই কবুতর ঘর লাগবে তাদের একসাথে সবাইকে একটা করে হাঁস দেওয়া হবে। তো হিসাবে আমার কবুতর দুইটা সবার ফার্স্টে ঘর ঢুকছে, বাট আমি কাউন্ট করতে পারিনি। এই কবুতর দুইটা প্রচন্ড উঠতি ওদের, মানে প্রচুর উড়ে। তো এদের দিয়েছিলাম আমি, এটা সাজ্জাদ ইকরাম ভাইয়ের নর। তো এই কবুতর দুইটা ঘর লাগে প্রায় নয়টা চল্লিশ পঞ্চাশের মধ্যে দুইটা কবুতর একসাথে ঘর লাগে। তো ওই দিন আকাশের মধ্যে একটা চিলের চাকলা আসে কোথা থেকে জানি, বাই মিস্টেকে বলতে পারি না। তো ওই চাকলাটার কারণে কবুতরগুলা একবারে বেনিশ হয়ে যায় টিপের মধ্যে। তো এই কবুতরগুলা নামতে নামতে প্রায় একটা বাজে। তখনও যদি কাউন্ট করতাম হয়তো আমি ই হতাম। তারপরে মনটা ভেঙে যায় আর আমি টুর্নামেন্টের রুলগুলো এত খেয়াল করে দেখিনি। আমার কথা হলো চ্যাম্পিয়ন হলেই হয়। তো যে কারণে কবুতরগুলো কাউন্ট ছবি তুলেছি আমি একটা বাজে, বাট ওনাদের কাছে কাউন্ট করাতে করাতে আমার প্রায় দুইটা আড়াইটা বাজে, যে কারণে আমি পাঁচ নাম্বার হই। চার নাম্বার পর্যন্ত হাঁস ছিল, আমি পাঁচ নাম্বার হই। যাই হোক, তাও আমার কোনো আফসোস নেই, কারণ আমার কবুতরগুলা দিন শেষে দশটা থেকে দশটা কবুতরই ঘরে আছে। আমাদের ছাদে এই পর্যন্ত এরকম দশটা কবুতর দিয়ে একসাথে একদিনে তিনটা চারটা টুর্নামেন্ট খেলা হয়নি, অন্তত আমাদের আশেপাশেরও কেউ খেলেনি, যে কারণে এটা খুবই একটা গর্বের বিষয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এই কবুতর সেক্টরটাতে আমি টিকে থাকতে পারি, আপনাদের মাঝে ভালো ভালো পাল্লা করতে হয় কিভাবে, পাল্লার কবুতর কিভাবে রিকভার করতে হয়, পাল্লার কবুতর কিভাবে বানাতে হয়, কিভাবে পেয়ার সেট করতে হয়, এগুলা নিয়ে ভিডিও দিতে পারি। সামনে আরও কিছু টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে, সেগুলোর জন্য দোয়া করবেন। আর সবাই আমার পাশে থাকবেন লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করার মাধ্যমে। আল্লাহ হাফেজ।